তো একবার হেডশট লাগে না, এ দিয়েছে আর আরে দিছে দিয়ে হ্যাকার। তো ফাইনাল কিন্তু গাইস তিনটার মারছে, একটা মারতে লাগে এই দিছি এই দিয়ে দি। আরে ভাই আজকে কিন্তু আবারও আমরা উঠে গেলাম সিএস র্যাঙ্কে master রে। তো গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু রয়েছি হিরোইকে উনপঞ্চাশ স্টারে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইস এই উনপঞ্চাশ স্টারে মনে করো এক স্টার তুলতে যে কি নাজেহাল অবস্থা হয়ে যাবে, বুঝছো গাইস। তো চলো ম্যাচটা কিন্তু আমার এইচ মেরে একা মনে করো যে দুই দুইবার এইচ মেরে বয়া নেওয়া লাগে, বুঝছো গাইস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস চলো ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইস চলো বেশি বড় করবো না, ছোট ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমরা কিন্তু সরাসরি চলে আসি ম্যাচের মধ্যে, তাই সেই কিন্তু আমি প্রথম রাউন্ডে এম পাঁচশো নিয়ে নিয়েছি, বুঝছো গাইস।
তাতে আমার বাল ছেঁড়া গেল,
তো এম পাঁচশো নিয়ে নিয়েছি আজকে মনে করো এদেরকে মার হবে মনে করো উড়াধরা লেভেলে। প্রথম রাউন্ডে আমার এইচ মেরে দেখাতে হবে, বুঝছো গাইস। তো গাইস চলো আজকে আমরা, তো গাইস আমরা কিন্তু এদিকে চলে আসি, এসে কিন্তু সামনে কিন্তু বেঁধে গিয়েছে অলরেডি ফাইট, বুঝছো। আমাদের টিমে কিন্তু বাইরে সামনে এক বেটা, এটা মারতে পারলে হয় দিয়ে দিয়ে আর লাগে না, এই এম পাঁচশো দিয়ে দিস পাঁচ রাউন্ডে বলে হেডশট মেরে। তো আমি কিন্তু নিচে পড়ে গেছি, বুঝছো। আমার পাশে একটা আছে, আর ভাই কুমানো সিস্টেম আপনার দাঁড়া, তোর তো হেডশট মেরে ফাটে ফেলাম, আয় আয় বেটা এই নে। এটা কিন্তু আমি কিন্তু হেডশট মেরে দিয়েছি। তো ভালো কিন্তু গাইস আর দুইটা আছে, দুইটারে মারতে পারলে কিন্তু আমি মনে করো যে ম্যাচটা উইন করে ফেলতে পারি।
কি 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 আরেকবার বলুন কি?
তো একবার হেডশট লাগে না, এ দিয়েছে আর আরে দিছে দিয়ে হ্যাকার হ্যাকার, আরে ভাই সাব
হ্যাকার হ্যাকার।
কি হেডশট মারলাম না ভাই, শুনে আমার পরে যে মেরে দিয়েছে রে ভাই। কিন্তু এই এইচ মেরে ফার্স্ট রাউন্ড আমরা কিন্তু নিয়ে নিয়েছি, আমার একারে এইচ মেরে নিয়ে নিয়েছি। তো চলে আসি দ্বিতীয় রাউন্ডে, তো দেখা যাক ভাই আমি কিন্তু দুই চিপস করে নিয়ে চলে আসি। তো চলো ফার্স্ট রাউন্ডে যেয়ে কিন্তু আমি উপরের দিকে উঠে গেলাম, তো এদিকে কিন্তু কেউ নাই। আর একেবারে সামনে আসে আমি এম পাঁচশো, আরে ভাই এম ফাইভ নিয়েছি, আর আমার হেডশট মেরে কিন্তু একটু রাউন্ড করে দিয়েছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো গাইস ফার্স্ট রাউন্ডে এসে কিন্তু পিছন মারা খেয়ে গেছে, যাই হোক। তো গাইস আমি কিন্তু ফার্স্ট রাউন্ডে মরে গেছি। এখন দেখা যাক আমাদের টিমমেটগুলো বেঁচে আছে, র্যান্ডম টিমমেট, তো এরা কি করতে পারে, বুঝছো। তো গাইস দেখা যাক এরা কি করে। তো ফাইনাল কিন্তু গাইস একটা কিন্তু ডাউন দিয়ে দিয়েছে, তো এদিকে আরেকটা আছে গুলো লাগাই দিয়েছে, তো এবারটা এদিকে আছে, এটা হেডশট মেরে ল্যাডিসটা কিন্তু ডাউন দিয়ে দিয়েছে অলরেডি। তো গাইস আর মাত্র কিন্তু দুইটাই নেমে ফাইনাল কিন্তু গাইস সব কটা ডাউন দিয়ে দিয়েছে, আর মাত্র একটা আছে, একটা মারতে লাগে কিন্তু ম্যাচ আমরা এটাও উইন করে ফেলাই। তো দেখা যাক এরা মারতে পারে কিনা। তো এটা কিন্তু ক্লিয়ার দিয়ে দিয়েছে, তো এবারে উপরে যাচ্ছে, দেখা যাক কি করে। তো ফাইনাল কিন্তু গাইস ল্যাডিসটা ক্লিয়ার দিয়ে দিয়ে কই কিল পেয়ে গেল, দেখো এটা দাঁড়িয়েছে দিয়েছে, আর ভাই এটারে মারতে পারি না, দেখো পিছনে যাই ওটা হেডশট মেরে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
দিয়েছে। তো গাইস আমরা কিন্তু দুই রাউন্ড কিন্তু জিতে গিয়েছি, হ্যাঁ। তো চলো গাইস এখন আর থার্ড রাউন্ডে চলে আসছি। তো এই রাউন্ডে আমরা নিতে পারলে কিন্তু ম্যাচ মনে করো যে বুয়ার মুখে চলে যাবে। তো গাইস চলো আমরা কিন্তু এদিকে এসে ডিজার্ট ইগল নিয়ে নিয়েছি। তো নিয়ে গেলে আমরা ওই সাইডে এখন চলে যাবো। তো আমরা এই সাইডে চলে আসি, উপরে আছে, উপরে এসে কিন্তু আমার কিন্তু পিছনে মেরে দিল। যাই হোক ওদিকে কিন্তু আমাদের টিমমেটও একটা ডাউন দিয়ে দিয়েছে, আমার কিন্তু রিভাইভ ধরে দিল, বুঝছো? আমার কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে অলরেডি। আমি এদিকে বসে মেড কিট করে নিই, বুঝছো? ঠিক আছে চলো আমরা মেড করে নিই। আমাদের টিমমেট কিন্তু তিন নম্বর অলরেডি কিন্তু শেষ, ওদিকে একটা কিন্তু ওইদিকেও শেষ, বুঝছো? চার নম্বর কিন্তু একটা মেরে দিয়েছে। এখন তিন তিন অবস্থা ম্যাচ, দেখা যাক আমরা কী করতে পারি। তো এটাই চলে এসেছে একটা, আর হেডশট মারার চেষ্টা, আমার কিন্তু মেরে দিল, অবশ্যই মারতে হলো না, কিন্তু মেরে দিল শেষে যাইয়ে। ঠিক আছে কি কই বাদ নাই। তো আমাদের টিমের কিন্তু বেশি আছে, তো দেখা যাক এরা কী করতে পারে। তো ফাইনাল কিন্তু এই জায়গায় একটা দাঁড়িয়ে আছে আর উপরে এই জায়গায় একটা আছে, বুঝছো? তো দেখা যাক এরা কী করে। আর ভাই এটা কিন্তু যে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, এটা কিন্তু একটা ডাউন দিয়েই দিয়েছে অলরেডি, এটা কিন্তু মেরেই দিল।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো গাইস চলো ফাইনাল কিন্তু আর মাত্র একটা আছে, মারতে পারি না, দেখা যাক। আর এটা কিলার দিতে গেল, এটা হেডশট মেরে দিয়েছে। তো গাইস ফাইনাল কিন্তু আমরা এক রাউন্ড হেরে গেলাম। তো কোনো ব্যাপার না, এক রাউন্ড হারলে কিছু হয় না, বুঝছো গাইস? তো চলো আর মাত্র কিন্তু দুইটা রাউন্ড জিতলে আমরা কিন্তু ম্যাচটা বইয়ে আনে ফেলাই, আমরা master ডান হয়ে যাই। তো সামনের দিকে আমি চলে যাবো, ইএমপি নিয়ে নিছি। তো নিয়ে যাই এক বেটার দেবো দেখে, দেখো এটা দাঁড়িয়ে ড্রপ কিছু দি, হ্যাকার
Hacker. Hacker.
Hacker. আরে ভাই সাহেব কি লেভেলের মারটা দিলাম রে ভাই, আমি তো নিজে বুঝতে পারি না ভাই কি হেডশট মারতে মারছি ভাই। কে বলছে আমি হেডশট মারতে পারি না ভাই, আমি হ্যাকার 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 আব্বারে ভাই সাহেব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ও যাই হোক, ও তো সারা বেশি প্রশংসা হয়ে গেছে আমার নিজের নিজের সামনে একটা এসে দিচ্ছি হ্যাকার হ্যাকার। আমি বললাম না রে ভাই আমি হেডশট ছাড়া মারি না ভাই। তো ভাই কিন্তু গাছ আরেকটা আছে, তো দাঁড়া দাঁড়া যত যত মেরে মারতে হবে, দিছি বেটারে বেটারে যাতা মেরে এটা ফেলে দিয়েছে, হেডশট মারতে পারি নাই। তো ফাইনাল কিন্তু গাছ তিনটার মারছে, আরেকটা মারতে পারলি না, এই সাইডে দিছি, এই দিয়ে দিছি। তো ফাইনাল কিন্তু গাছ ওরা কেঁপে গিয়েছে, দুই দুইবার এইচ কিন্তু আমি মেরে ফেলাইছি ফাইনালি। ফাইনালি মেরে কিন্তু তিন রাউন্ড কিন্তু আমরা জিতে গিয়েছি। তো লাস্ট রাউন্ড চলে এসে দেখা যাক আমরা এটা মেরে মনে করো যে ম্যাচটা বইয়া নিয়ে আমরা ম্যাচটা উঠতে পারি কি না। তো গাইস চলো আমি সব কিছু কেনাকাটা অলরেডি কিন্তু করে নিয়েছি, ভেস্টে সব কিছু পেঁচিয়ে নিই, বুঝছো? তো ফাইনালি কিন্তু গাইস এসে আমার দেখো কি করে, মনে করো যে দাঁড়িয়ে রয়েছে আমার কাছে, দেখো আমার হার্ড এমন এসেছে। ও ভাই সাব ভাই একটু ভালো খেলছে, আমার হার্ড এমন বিগ ফ্যান ভাই সাব, ও ভাই সাব। তো গাইস চলো আমরা কিন্তু ফাইনাল এখন চলে যাবো ওইদিকে একদম ফাইটের দিকে। তো আমরা কিন্তু চলে আসছি এদিকে এই সাইডে গ্রোজার এক্স নিয়ে আর ইএমপি নিয়ে আর রিজার্ট ইগল নিয়ে। তো ফাইনাল কিন্তু একটা কিন্তু আমি ডিএমএস দিয়ে দিচ্ছি। তো এখন একটা গ্রেড মারবো, বুঝছো? দিচ্ছি গ্রেড মারে এখন আমি মনে করো সরাসরি আমি ভেঙে যাবো, ভেঙে যাই এখনই আসবে দিয়ে বলতে বলতে দিচ্ছি দিচ্ছি বেটারে ঠাস করে হেডশট মেরে দিচ্ছি। তো ফাইনাল কিন্তু গাইস ওই জায়গায় আরেকটা আছে, তো আমি এদিকে গ্লুয়া লাগাই এটা কিলার দেওয়া ধান্দা করে, নাহলে রিভাইভ দিয়ে দেবো। তো ফাইনাল কিন্তু গাইস আমি কিলার দিয়ে কিন্তু এখন হিল করে নিচ্ছি, বুঝছো? তো গাইস ওইদিকে কিন্তু আমাদের টিমের সব কটা বেঁচে আছে, দেখা যাক ওরা কী করে। তো ভাই তাহলে কিন্তু এক নম্বর আরেকটা কিন্তু মেরে দিয়েছে। তো এই জায়গায় একটা আছে, আমি এটা কিলার দিলাম। তার মাত্র কিন্তু গাইস দুইটা এনিমি আছে, তো দেখা যাক কী করে। এই জায়গায় একটা দিচ্ছে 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 হেডশট মেরে ঠাস করে পিছনে মেরে দিচ্ছে।
তো যাই হোক, তো ফাইনাল কিন্তু গাইস আমরা বইয়া নিয়েই নিলাম। তখন দেখা যাক master, ও ভাই তাহলে ফাইনাল কিন্তু গাইস আমাদের master কিন্তু দিয়েই দিল। তো গাইস চলো আমরা কিন্তু master উঠে গেছি, তো কয়তো master উঠছে তোমাদেরকে দেখাবো। তো ফাইনাল কিন্তু আমরা master ডান। তো ভাই আঠারো বার master উঠছে ভাই, বুঝছো, আঠারো বার। তো গাইস চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো অবশ্যই লাইক করবা, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সেটা অন করে দিবা।